দুর্গা দুর্গা, আমার ছেলেটা যে সারাদিন কোথায় থাকে? হারাধন, এই হারাধন, এই ছেলেটাকে নিয়ে আর পারি নে, খুব চিন্তা হয় হারুকে নিয়ে। কোথায় গেলি বাছা?
আমাকে ডাকছো মা?
কোথায় ছিলি বাবা?
আমি তো এতক্ষণ আমার ঘরেই ছিলাম, আমি পড়াশোনা করছিলাম।
এ দাদা, তুই না তখন নাক ডেকে ঘুমাচ্ছিলি?
এই তুই চুপ করবি?
আহ, তোরা থাম বাপু, দু ভাইয়ে সব সময় ঝগড়া করিস।
না মা, আমি সত্যি বলছি, দাদা ঘুমাচ্ছিল। পড়তে বসলে দাদা সবসময় নাক ডাকে।
এই তুই যাবি এখান থেকে?
না বাছা আমার, ঝগড়া করে না। যা তোরা দেখ তো তোদের বাবা বাড়ি ফিরলো কিনা। মানুষটা সেই সকালবেলা বেরিয়েছে, এখনো ফেরেনি। যাই দেখি উনুনে হাঁড়ি বসিয়ে দিই, হারুর বাবা এসেই খেতে চাইবে। দুর্গা দুর্গা।
আজ মনটা কেমন ডিম ডিম করছে, যাই ডাক্তার সাহেবের বাড়ি থেকে কয়েকটা হাঁসের ডিম চুরি করে আন।
এ দাদা, কোথায় যাচ্ছিস রে?
এই তুই আমার পিছনে নিস কেন, বাড়ি যা বলছি।
ও এই ব্যাপার, থাম বাবা বাড়ি আসুক, তোর ব্যবস্থা হবে।
কেলো আসেনি কেলো কেলো আসেনি।
আমার নাম হরিপদ, তা লোকে আমায় হরি বলে ডাকে, তা নয় তো মেনে নিলুম, কিন্তু এ সাহেব বলে কিনা আমায় হেরি। আর আপনারা কোনোদিন শুনেছেন যে চাকর বাকরকে কেউ ডার্লিং বলে? ছে ছে ছে, লজ্জায় মাথা কাটা যায়।
হে হ্যারি, আসিয়াছো? কখন থেকে তোমায় ডেকে দিচ্ছি। আমার ব্রেকফাস্ট রেডি তো?
আগে ডাক্তার সাহেব সবই তৈরি, কিন্তু শুধু ইয়ে মানে।
কি, আজও আমি হংসের ডিম খাইতে পারবো না? এতগুলো হংস রাখি চিকিৎসার জন্য, কোথায় যায় তার ডিমগুলি? নিশ্চয়ই তুমি চুরি করো। আজ আমি তোমায় উচিত শিক্ষা দেবো।
চোর চোর চোর! দেখলেন তো ডাক্তার সাহেব, আপনি আমাকে মিছি মিছি দোষ দিচ্ছিলেন।
হুম, ওই ছোকরাটার রোগ আমি সারিয়ে ছাড়বো। চলো এখন ব্রেকফাস্টটা করেই নি।
বাবা, ডাক্তার সাহেবের রাস্তা বলতে গিয়ে হাঁসের ডিম চুরি করতে গিয়ে আজ আচ্ছা নাকাল হয়েছি। সাহেব যেরকম তাড়া করেছিল মরেছিলাম আর কি। ভয়ে পালাতে গিয়ে কানার মধ্যে পড়ে গিয়ে পা ভেঙে গিয়েছে। ও মা গো, ব্যথায় মরে গেলুম, তাতে দুঃখ নেই, প্রাণ নিয়ে পালিয়ে আসতে পেরেছি এই ঢের। রোগীগুলোকে হাতে পেলে ডাক্তার সাহেব পট পট মেরে ফেলে। আর আমার তো কোনো ব্যবস্থা নেই, আমাকে এই যে সেরে ফেলার জো করেছিল। হ্যাঁ, এবার থেকে রোজ রোজ ডাক্তার সাহেবের হাঁসের ডিম চুরি আর করবো না। তাই কি করা যায়? হ্যাঁ, বুদ্ধি এসেছে, বরঞ্চ আস্ত হাঁসটাকেই চুরি করবো, আমাদের ঘরে ডিম পাড়বে।
কি
ওই রে বাবা এসেছে, আমার একটা পা গোড়া দেখলে মারে।
আর একটা পাকোড়া করে দেবে।
এ হারু, হারা কোথায় গেলি?
আজকে
খোঁড়াচ্ছিস যে, পা ভাঙলি কি করে?
আজকে আমি ইচ্ছে করে পা ভাঙিনি বাবা।
তোর পা ভাঙলো তুই জানিস না? তোকে ওই পাড়ার গোবরা চালি জানে?
কখন পা ভাঙলো টে, কখন পা ভাঙলো টেরই পাইনি।
বটে, এই ছাতার বাড়িটা যখন তোর মাথায় পড়বে তখন টের পাবি বুঝি।
না বাবা, ওই মাথাটা বাঁচাতে গিয়েই তো পাটা ভেঙেছে।
বুঝেছি, তবে বুঝি তুই ডাক্তার সাহেবের বাড়িতে গিয়েছিলি হাঁসের ডিম চুরি করার জন্যে, আর তারা তোকে মেরে তোর পা ভেঙে দিয়েছে।
হ্যাঁ বাবা, আমার কোনো দোষ নেই, পা আমি নিজে ভাঙিনি, পা তারাই ভেঙে দিয়েছে।
কোনো দোষ নেই, লক্ষ্মী ছাড়া তোর কি আর কিছুতেই চৈতন্য হবে না?
চৈতন্য কাকে বলে বাবা?
চৈতন্য কাকে বলে দেখবি? চৈতন্য একে বলে।
আ, এ তো আমার রোজই হয়।
আমি দেখছি তুমি জেলে গিয়েই মরবে।
না বাবা, এরকম চৈতন্য পেলে আমি ঘরেই মরবো।
না, তোকে নিয়ে আর পেরে উঠলাম না।
বাবা, তাল এনেছো কার জন্য? আমি খাবো।
তুই খাবি? তুই খাবি? নে খা।
আ, এ তো ভালো লাগলো নি।
হারু, বাবা হারু, তোর জন্য তালের বড়া করে রেখেছি, খাবি আয়।
কি মা? যাই গিয়ে তালের বড়া খেয়ে আসি।
যাও, ভিজে এসো গিয়ে যাও।
হাঁসটাকে দেখাইছে না, একটু ঝাপসা দেখাইছে।
ডাক্তার সাহেবের হাঁসের ডিম চুরি আর করবো না। ওই যে দেখতে পাচ্ছি কি সুন্দর হাঁসটা আমার দিকে তাকিয়ে বসে আছে, আর ওই হাঁসটাকেই চুরি করবো।
হারু,
ওই
হারু,
ওই রে বাবা এসেছে, এখন এটা কি করি? হ্যাঁ, বুদ্ধি এসেছে।
হারু, হারা গেলিটা কোথায়?
আজকে
তোর পেটটা আমার ফুলে উঠলো কি করে?
বাবা সে কাল তালের বড়া খেয়ে
আমার ক্যাক ক্যাক আওয়াজ হচ্ছে কেন?
পেটের ভিতর নাড়িগুলো ডাকছে না?
কই দেখি, শুয়ে দেখি।
না চুয়ো না, বড্ড ব্যথা করছে, চুয়ো না।
হ্যাঁ, সব বুঝে গেছে, হতভাগা কে জব্দ করতে হবে।
আ, বড্ড ব্যথা করছে।
চলো বাপু, এরকম সহজ নয়, তোমাকে হাসপাতালে নিয়ে।
না বাবা, এরকম আমার মাঝে মাঝেই হয়, আপনিই সেরে যায়।
কই রে, এ তো ক্রমেই বেড়ে চললো। চল আর দেরি নয়, আর তোর মাকেও ডেকে আনি, উনিও দেখুন ওনার গুণধর ছেলের কি ব্যামো ধরেছে। কই গো হারুর মা, কোথায় গেলে? দেখে যাও তোমার গুণধর পুত্র কি ব্যামো বাঁধিয়েছে। ও মা গো, বাচ্চার আমার কি হলো গো? হায় আমার পোড়া কপাল, ও যে আমার বংশের প্রদীপ গো। হ্যাঁ গো, তুমি বেশি গোলমাল করো না, এরকম হাসপাতাল নিয়ে গেলেই সেরে যাবে। হ্যাঁ গো, আমি বেশি গোলমাল করছি না তোমার ছেলের পেট বেশি গোলমাল করছে? এই যে দেখি হাঁসের মতো ক্যাক ক্যাক করে। বাবা হারু, তোকে আর আমি তালের বড়া খেতে দেবো না, তোর পেটের মধ্যে যে হাঁস ডাকছে বাবা, কি হবে?
মায়ের হাঁস নয়, তালের বড়া। কে বললো তোমার হাঁস? হাঁস হতেই পারে না।
তালের বড়া কি আর অমন করে ডাকে বাছা?
তুমি একটু চুপ করো মা, তোমাদের গোলমাল তোমার পেটের ভিতর বেশি করে ডাকছে।
শোনো, মুর্শিদের বাড়িতে আমার একটা কাজ আছে, আমি কাজ সেরে হারুকে নিয়ে হাসপাতালে যাবো, কেমন? এখন আসি। হ্যাঁ। ওগো, বাছার আমার ক্রমেই বাড়তে লাগলো। ওগো মুখুজ্জি মশাই, বাছার আমার ক্রমেই বাড়তে লাগলো, একে ওই যে কি যেন বলে, হাসপাতালে নিয়ে চলো।
কি গো বাছা? আমি তো তোর প্রথম থেকেই বলছি, হারুর বাবাই তো এতক্ষণ দেরি করিয়ে রাখলো, তবে চলো।
আমি তো মশাই হাসপাতালে যাবো না, আমার কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয়নি বটে, তোর পেটের ডাকের চোটে পাড়া শুধু অস্থির হয়ে পড়লো। তোর পেটের মধ্যে বাত, শ্লেষ্মা, পিত্ত তিনটে একেবারে দাঙ্গা হাঙ্গামা বাঁধিয়ে দিয়েছে। চল চল।
না, আমি যাবো না, আমি যাবো না।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার ছেলেকে বাঁচান।
না, আমি যাবো না, আমি যাবো না।
কাল রাতে হারুকে তালের বড়া খেতে দিয়েছিলাম। আমার বউয়ের ছেলে, বংশের বাতি, আমি মা হয়ে কি করে না দিয়ে থাকি বলুন তো?
ওকে ওকে, আমাকে দেখিতে দিন, আপনারা একটু সরে যান। তোমার পেটে কি হইয়াছে?
কিচ্ছু হয়নি সাহেব, এবারের মতো আমাকে মাফ করো, আমার কিচ্ছু হয়নি।
কিছু হয়নি তো কি?
আ
আচ্ছা, সমস্ত বেমো আমি বুঝিয়াছি।
তোমার গা ছুঁয়ে বলছি সাহেব, আমার কোনো ব্যায়াম হয়নি, এমন কাজ আমি কখনো করব না।
তোমার ভয়ানক বেমো হইয়াছে।
সাহেব, আমার ব্যায়াম আমি জানি না, তুমি জানো? আহ মলো যা, এটা যে কিচ্ছুতেই থামে না।
তোমার চুরি বেমো হইয়াছে, ছুরি না দিলে সারিবে না। তোমার পেট কাটিতে হইবে। হ্যারি, বড় ছুরিটা আনো। উহার পেট কাটিতে হইবে।
ডাক্তার সাহেব, এই নাও তোমার হাঁস। এই হাঁস যে আমার পেটে কিচ্ছুতেই সইল না, তার যে ডিমগুলি ছিল ভালো। সাহেব, আর মেরো না, আমার ব্যায়াম একেবারে সেরে গেছে, আর মেরো না।